এইটা আমার সপুষ্পক উদ্ভিদের অঙ্গসংস্থান বা ফ্লাওয়ারিং প্ল্যান্টের অ্যানাটমির 2 নম্বর ক্লাস। ভাজক কলা ডিটেলস আলোচনা হবে পুরোপুরি এনসিইআরটির বেসিসে। এনসিইআরটি তাহলে আমি করাচ্ছি কেন? তাহলে এনসিইআরটির বইটা পড়লেই তো হইতে পারে। একটা স্যার পড়াচ্ছে কেন? তাইলে স্যারের পড়ার লক্ষ্য হচ্ছে এনসিইআরটির পুরোটা যেটা আগুছালো লেখা আছে সেটাকে সাজান দেয়া, এটাই আমি করছি। আর সাদা বোর্ডে ক্লাস, পুরোটাই ব্রেন থেকে সাজাইছি আমি, এবং এনসিইআরটির বাইরে যাই নাই, এনসিইআরটির লাইন ধরে ধরে পড়ানো হবে, কিন্তু নিজের ভাষায়, যাতে করে সহজেই মনে থাকে। এর আগে আমি একটা উদ্ভিদ কলার ছকটা দিয়েছি, সেই ছকটা যদি কেউ না দিয়েছে এই ক্লাসটা দেখার দরকার নেই, বন্ধ করে অন্য কিছু করো। উদ্ভিদ কলার ফার্স্ট ক্লাসটা দেখো, উদ্ভিদ কলার প্রথম ক্লাস দিয়েছি 1 নম্বর, এটা 2 নম্বর ক্লাস। এটা শুধুমাত্র ভাজক কলা আলোচনা করা হবে আজকে। 10 মিনিট 15 মিনিট সময় লাগবে, কষ্ট করে একটু বসো। ক্লাসটা করার পর তোমার পড়াটা রেডি হবে, খাতা করার কোনো দরকার নেই, আমি ব্রেনে চাপাই দেবো পুরোটা। গাছপালা সবাই দেখেছি দু একটা, এখানে প্র্যাকটিক্যালও দেখানো হবে ক্লাসটাতে। দেখো ক্লাসটা। চলো ভাজক কলার ছকটা আমি আজ শুরু করবো। ভাজক কলাকে ক ভাগে ভাগ করেছিলাম আমি? দেখো আগের ছকটাতে দিয়েছিল। ভাজক কলাকে আমি দুভাগে ভাগ করেছিলাম, এক হচ্ছে প্রাথমিক। এই ছকটা তুমি বিশ্ব ব্রহ্মাণ্ডে কোথাও পাবে না, এই ছকটা এইভাবে যে ছক করা যায় এটা কেউ ভাববে কি নেই। এনসিইআরটি এইভাবেই করেছে, কিন্তু ছকটা করে নাই, জাস্ট লেখাটা স্টাইলটা এনসিইআরটি এটাই। আর গৌণ ভাজক কলা, শোনো, গৌণ ভাজক কলাকেই এনসিইআরটি বলে দিয়েছে, গৌণ ভাজক কলারই অপর নাম বলে দিয়েছে পার্শ্বস্থ ভাজক কলা, এর কোনো ভাগ নাই আর। পার্শ্বস্থ ভাজক কলা উদাহরণ আছে, পার্শ্বস্থ ভাজক কলা। তাহলে ভাজক কলাকে ক ভাগে ভাগ করা যাচ্ছে? প্রথমে দু ভাগে, প্রাথমিক ভাজক কলা আর গৌণ ভাজক কলা। গৌণ ভাজক কলারই অপর নাম পার্শ্বস্থ ভাজক কলা, কিন্তু প্রাথমিক ভাজক কলাকে আবার দু ভাগে ভাগ করা যাচ্ছে। কি কি? অগ্রস্থ, আগের ভিডিওতে আমি বলেছি আগের ক্লাসে, আর 2 নম্বর নিবেশিত। ভাজক কলার ইংরেজি লেখা আছে বোর্ডে, দেখো আমি একবার বলে দিচ্ছি, মেরিস্টেমেটিক টিস্যু, ইম্পর্টেন্ট নামটা মনে রাখতে হয়। হ্যাঁ, মাঝে মাঝে মেরিস্টেমেটিক টিস্যু থেকে বাংলাতেও কোয়েশ্চেন দিয়ে দিই ডাইরেক্ট, ভাজক কলা বলবেই না, মেরিস্টেমেটিক টিস্যু বলতে কি বুঝো এমনি দিয়ে দেবে বাংলাতেও কোয়েশ্চেন, ঠিক আছে। অগ্রস্থ ভাজক কলার ইংরেজি নাম হচ্ছে এপিক্যাল, এপিক্যাল টিস্যু। নিবেশিতর ভাজক কলা হচ্ছে ইন্টারনাল, আমি আগের দিনে বলেছি আগের ক্লাসে, ইন্টারনাল। আর পার্শ্বস্থ ভাজক কলার ইংরেজি নামটা কি? ল্যাটারাল, ঠিক আছে, মানে সাইডে আছে ল্যাটারাল। বানান স্পেলিং ভুল হলেও কোনো নাই, উচ্চারণটা শুনুন। তো অগ্রস্থ ভাজক কলা কোথায় থাকে দেখো, অগ্রস্থ ভাজক কলা দেখ, প্র্যাকটিক্যাল দেখাচ্ছি আমি পুরো। এই একটা গাছ শিউলি তলায় ভোরবেলায়, এটা শিউলি গাছের ডাল একটা, হ্যাঁ। তো দেখো গাছটার বৈশিষ্ট্য দেখবে একটু গোড়ার থেকে দেখাচ্ছে গাছটা, দেখো দেখো এই জায়গাটায় পাতা বাইর হয়েছে, দেখো এই জায়গাটায়, তারপরে আর কিছুটা পাতা বার হয় নাই, তারপরে আবার এইটাই পাতা বার হয়েছে, এই যে এইখানটায়, তারপরে এইখানটায়, এখান থেকে ডাল বার হয়ে গেছে একটা, দেখো আর একটা ডাল বার হচ্ছে একটা, দেখতে পাচ্ছ? পাতা শুধু না, ডালও বার হয়ে গেছে একটা নতুন ডাল।
আমি এর মৃত্যুদণ্ড দিলাম আজ তোমরাকে বোঝানোর জন্য। আর এইটাতেও আর একটা ডাল বার হয়ে গেছে, দেখো সব জায়গায় কিন্তু ডাল বার হয় না, মাঝে মাঝে ফাঁকা গ্যাপগুলো দেখতে পাচ্ছ। দেখো এইটা হাওয়া চলছে, এইখান থেকে এইটুকু হাওয়া চলছে, এটাকে পর্ব বলে, এটাকে যেন পর্ব বলে, কাণ্ড পড়াচ্ছি আমি, এটাকে বলে পর্ব মধ্য। যেখান থেকে পাতা বা ডাল সৃষ্টি হয় সেগুলোকে বলে পর্ব। এটা পর্ব, এটা পর্ব, এটা পর্ব, আমরা তো এমনি গাঁট বলি। আর এই ডগাটায় দেখো মুকুল আছে, দেখো ডগাটায় পাতা সৃষ্টি হয়েছে একদম ডগাটায়, ঠিক আছে? এই যে ডগাটা, হ্যাঁ ডগাটাতে পাতা সৃষ্টি হয়েছে, এই ডগাটা। আর এইগুলা প্রত্যেকটাই পর্ব মধ্য, পর্ব মধ্য থেকে কোনো সৃষ্টি হবে না, ফাঁকা থাকে। তাহলে আমার অগ্রস্থ ভাজক কলা কোথায় থাকে? দেখো অগ্রস্থ ভাজক কলা এই যে ডগাগুলাই থাকে, এই যে ডগাগুলাই, বুঝতে পারছো? এইগুলাতে এক ধরনের কলা থাকে উদ্ভিদে, মানে অনেক কোষ নিয়ে গঠিত, সেইগুলা থাকে অগ্রস্থ ভাজক কলা। এগুলা শুধুমাত্র একটা ছোট চারা গাছে তো পুরাটাই, আজকে বীজ থেকে ধরো গাছ হইলো, আজকেই চারা গাছ, বীজ থেকে গাছ হচ্ছে, ছোট ছোট্ট একদম নতুন জন্ম হয়েছে। আমি তো জড় নই, মৃত নই, নই আমি অন্ধকারের খনিজ, আমি তো জীবন্ত প্রাণ, আমি এক অঙ্কুরিত বীজ। তো অঙ্কুরিত বীজের থেকে যেটা সৃষ্টি হচ্ছে, ঠিক আছে, সেইটা হচ্ছে অগ্রস্থ ভাজক কলা। দেখো এই ডালটারও তাহলে এটা ডোগা, তাহলে ডালটারও এটা অগ্রস্থ ভাজক কলা। যে কোনো ডগায় যেটা থাকে সেটা অগ্রস্থ। অগ্রস্থ মানে ডগে থাকে, ডগটায়, ডোগাটায় কাণ্ডের, বুঝতে পারছো? তাহলে ওর কাজ কি? কাণ্ডের দৈর্ঘ্য বৃদ্ধি করা, কাণ্ডের লম্বা করা, সাইডে যদি কোনো কাণ্ড বার হয় সেইটাই থাকা। তাহলে অগ্রস্থ ভাজক কলা নিশ্চয়ই তোমরা বুঝতে পেরে গেছো প্র্যাকটিক্যালটা। তাহলে আমি একটা ছবি এঁকে নিচ্ছি এখানে এরকম, ঠিক আছে? এখান থেকে আরও ডালপালা সৃষ্টি হচ্ছে, এখান থেকে ধরো ডাল সৃষ্টি হচ্ছে, এটার মতন নিরিখে আমি করছি। এখান থেকে ডাল সৃষ্টি হচ্ছে, মাঝে কিছুটা গ্যাপ থাকছে, এখান থেকে ডাল সৃষ্টি হচ্ছে, এখান থেকে ডাল সৃষ্টি হচ্ছে। শোনো এবার তুমি শোনো, এই যে এইখানটায় থাকে অগ্রস্থ ভাজক কলা, এইটা তো অগ্রস্থ ভাজক কলা, এর সাইড ডাল বার হয়েছে, এটাকে বলে অগ্রস্থ ভাজক কলা। কিন্তু এই জায়গাগুলোতে এক ধরনের কলা থাকে, এই পর্বগুলোতে এক ধরনের কলা থাকে, ডোগাতে থাকে অগ্রস্থ ভাজক কলা, আর এই পর্বগুলোতে যে যে কলাটা থাকে সেইটাকে বলে নিবেশিত ভাজক কলা। মাথায় ঢুকলো? এইটা হচ্ছে নিবেশিত। দুটোই প্রাথমিক, দুটোই শুরুতেই হয়, গাছের একদম চারা গাছ অবস্থায় হবে এইটা। বড় গাছেরও থাকবে, পর্বগুলোতে থাকবে। একটা বাঁশ গাছ বড় হয়ে গেছে, কিন্তু পর্বগুলোতে কি থাকবে? ঘাস গাছে থাকবে এইটা। এবারে দেখো গরুতে ঘাস খাইয়ে দেই, দেখেছো তো? গরুতে ঘাস খাইয়ে দেই, তুমি 15 দিন পর যাবে আবার ঘাস জন্মায় এখান থেকে। প্রথমত গরুতে ঘাসগুলো খাইয়ে দিল, কিছুদিন পর আবার ঘাসগুলো হয়ে যায়। তো বা তুমি দা দিয়ে কেটে দিয়েছো ঘাসটা, দেখবে আরও ঘাস হয়ে যায়, ডাল দিয়ে ডালটা কেটে দিয়েছো, আরও ডাল জন্মায়। তাহলে কেন জন্মাইছে? তার মানে তুমি শুধু ডোগাতে ভাজক কলা আছে, ভাজক কলা সবসময় মেরামত করে, উদ্ভিদের দৈর্ঘ্য বৃদ্ধি করে, নতুন নতুন মুকুল শাখা মুকুল গজায়, দৈর্ঘ্য বৃদ্ধি করে। কিন্তু তার মানে যখন ডালটা কেটে দিচ্ছ, তাহলে এইখানে যদি শুধু ভাজক কলা থাকতো তাহলে গাছটা তো মারা যেত, কিন্তু না, নিচেও ওই জায়গাটাতেও ভাজক কলা থাকে, তখন ওইখান থেকে ডাল বাইরে হবে। তুমি যদি ডোগাটা কেটে দাও, যে কোনো গাছ দেখবে ডোগাটা কেটে দিবে, গাছটা ঝাপঝুপড়ে হয়, আরও ঝোপ করে ঝাপটা ডালটা বেশি ঝাড়কায় আরও। আমরা ইচ্ছাকৃতভাবে ফুল গাছের ডগটা কেটে দিই যাতে করে গাছটা বেশি ডানা মেলে আরও।
কারণ ওইগুলাতে থাকে নিবেশিত ভাজক কলা। তাহলে নিবেশিত ভাজক কলা কোথায় থাকে? পর্বগুলোতে থাকে। কে দাও, পর্বগুলোতে কি থাকে মনে হয়? নিবেশিত ভাজক কলা। ডালটা কাটিয়ে দিলে এবারে আরও ডাল হয়ে যাবে, তখন ডগাটা তো অগ্রস্ত হয়ে যাবে। মানে একদম ডগাতে যে কোনো জায়গা ডগার দিকে জেলা যাচ্ছে, তাতে সাইড ডালও হতে পারে, তার ডগাটাও কি অগ্রস্ত ভাজক কলা। কথাটা বুঝতে পারছি আমি কি বলতে পারছি? এই ডগাটাই শুধু অগ্রস্ত ভাজক কলা না, এই যে একটা ডাল বাইর হচ্ছে দেখো, সাইড থেকে ডাল বার হচ্ছে না এই গাছটায়, তো এটাও অগ্রস্ত ভাজক কলা। আর এই পর্বগুলোতে কি থাকে? এই জায়গাটা থাকে নিবেশিত ভাজক কলা, দেখতে পাচ্ছ? এই জায়গায় থাকে নিবেশিত ভাজক কলা, এই জায়গায় থাকে নিবেশিত ভাজক কলা, এই জায়গায় থাকে নিবেশিত, বোর্ডে দেখেছো তো, এই জায়গায় থাকে নিবেশিত ভাজক কলা। মাথায় ঢুকলো? তাহলে নিবেশিত ভাজক কলা যখন কেউ একে খাইয়ে দেয় বা কাটিয়ে দেয়, তখন এটা যদি কাটিয়ে দিল, তখন এখান থেকে ডাল বার হয়ে যাবে। তখন নিবেশিত ভাজক কলা এইখানটায় আছে বলেই তো হচ্ছে, এখান থেকে ডাল বার হবে, এই ডালগুলো আরও সক্রিয় হবে, যেহেতু অগ্রস্ত নাই, তখন এইখান থেকে যে ডালটা বার হবে তারও আবার অগ্রস্ত হবে। বুঝতে পারছি? অগ্রস্ত ভাজক কলা গাছকে লম্বায় বৃদ্ধি করে, আর নিবেশিত ভাজক কলার থেকে সাইডে পর্ব থেকে, এলা পর্ব থেকে বার হয়। নিবেশিত ভাজক কলা একদম তুমি মনে রাখবে পর্ব থেকে সৃষ্টি হয়। কোথা থেকে সৃষ্টি হয়? পর্ব থেকে। এনসিইআরটি লিখেছে যে এইটা আবার কোনো কিছু তৃণভোজীরা কোনো ঘাস জাতীয় প্রাণীকে যদি খাইয়ে দেয়, তখন সেখান থেকে নতুন শাখা সৃষ্টি হয়, সেটা কার কাজ? নিবেশিত ভাজক কলা। মাথায় ঢুকেছে কিছু? আর অগ্রস্ত ভাজক কলা শুধুমাত্র গাছকে দৈর্ঘ্যে বৃদ্ধি করে, লম্বায়। আচ্ছা, একটা চারা গাছের ক্ষেত্রে গোটাটাই ভাজক কলা, গোটাটাই প্রাথমিক ভাজক কলা। একটা চারা গাছ আজকেই ধরো 7 দিনে জন্ম লাভ করেছে নতুন, আর গোটা বডিটাই প্রাথমিক ভাজক কলা। মাথায় ঢুকছে কিছু? ঘাসের ডগাটা অগ্রস্ত, আর তুমি গোড়াগুলাতে প্রত্যেকটাতে নিবেশিত আছে, যে কোনো জায়গায় ঘাসকে খাও, কাটিয়ে দাও, দেখো আরও ঘাসটা হয়ে যায় এখান থেকে। কেন হয়ে যায়? নিবেশিত ভাজক কলা ছিল, ও সৃষ্টি করে দেবে শাখাকুল। ক্লিয়ার হয়ে গেছে, আর কিছু পড়ার নাই, এনসিইআরটিতে আর কিচ্ছু লেখা নেই। এবার গৌণ ভাজক কলাকে বলা হয় পার্শ্বস্থ ভাজক কলা। এনসিইআরটি ক্লিয়ার করে দিয়েছে, গৌণ ভাজক কলাটাই পার্শ্বস্থ ভাজক কলা। ঠিক আছে, ল্যাটারাল টিস্যু। শুনো, এইটাকে এনসিইআরটি তিনটা এক্সাম্পল দিয়েছে। এইগুলা গাছের মূল ডালে থাকে, তুমি পরে পড়তে পারবে যখন আমি অঙ্গতে যাবো না উদ্ভিদের, এখন তো উদ্ভিদের কলাতে আসছি, কলাতে পড়াচ্ছি আমি, অ্যানাটমি চ্যাপ্টারের লাস্টে অঙ্গ পড়াবো, উদ্ভিদের বিভিন্ন ধরনের অঙ্গ পড়াবো, তখন তুমি বুঝতে পারবে যে উদ্ভিদের কোন জায়গায় গৌণ ভাজক কলা বৃদ্ধি করে। আমি পিএসসির পরীক্ষা, একটা পরীক্ষা ছিল পিএসসির মিসলেনিয়াসে, ওইখানে আমি একটা প্রশ্ন পাইছিলাম যে গৌণ ভাজক কলা নিচের কোনটি। দেখো গৌণ ভাজক কলা কোনগুলা, এনসিইআরটি লিখেছি 1 নম্বর, এটা ভাগ না, এটা এক্সাম্পল। আবার বলছি, তুমি ভাবো না যে গৌণ ভাজক কলার ভাগ, গৌণ ভাজক কলা কোথায় দেখা যায় তার এক্সাম্পল দিচ্ছি আমি জাস্ট। একটা হচ্ছে ফ্যাসিকুলার ভ্যাসকুলার ক্যাম্বিয়াম, লেখো ফ্যাসিকুলার, মনে রাখতে হবে এনসিইআরটির লাইন বইয়ে আছে ভ্যাসকুলার ক্যাম্বিয়াম, আমার মনে আছে তোমাদেরও মনে থাকবে। ক্যাম্বিয়াম কথাটা মাথায় রাখো, ক্যাম্বিয়াম, ক্যাম্বিয়াম উদ্ভিদের জাইলেম ফ্লোয়েম, জাইলেম ফ্লোয়েম পরে ক্লাস আসবে, কারণ এই ছকটারই যে লাস্টে জাইলেম ফ্লোয়েম আছে, কিন্তু এখন মনে রাখো জাইলেম ফ্লোয়েমের মাঝে ক্যাম্বিয়াম থাকে, এইটুকু মাথায় রাখো, জাইলেম ফ্লোয়েমের মাঝে ক্যাম্বিয়াম থাকে। ক্যাম্বিয়াম বাড়িতে বাড়ায়, ক্যাম্বিয়ামও গাছকে কোনো সময় বাড়ায়, মানে ভিতর দিকের মোটা করাবে গাছটাকে, পার্শ্বস্থ ভাজক কলা গাছটাকে মোটা করাবে, কথাটা বুঝছে, কাট কাট করে দেবে গাছকে।
আস্তে আস্তে গাছটা কাষ্টল হবে, মোটা হবে গাছটা। সাইড দিকে পার্শ্বস্থ ভাজক কলা কোথায় থাকে বাবু? পার্শ্বস্থ ভাজক কলা এই যে পাশে পাশে সাইডে সাইডে থাকে। আমি একটু অন্য কালিতে দেখাচ্ছি তোমাকে। এই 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 সাইডগুলো পার্শ্বস্থ, সাইডে সাইডে, পাশে থাকে বলেই পার্শ্বস্থ, পাশে থাকে বলেই পার্শ্বস্থ। এটা গাছকে মোটা করায়। আর ভিতর দিকে কর্ক ক্যাম্বিয়াম থাকে, সবগুলোতেই কর্ক সৃষ্টি হয়, কর্ক বা ক্যাম্বিয়াম। তো একটা হচ্ছে ফ্যাসিকুলার ভ্যাসকুলার ক্যাম্বিয়াম, একটা হচ্ছে ইন্টারফ্যাসিকুলার ক্যাম্বিয়াম। পরে আমি ইন্টারফ্যাসিকুলার ক্যাম্বিয়াম কি ডিটেলস আলোচনা করব যখন আমি অঙ্গ সংস্থান পড়াবো। ইন্টারফেসিকুলার মানে কলা বাদ দিয়ে আরো ভিতরে ক্লাস আছে, ইয়ার ভিতরে ঢুকিব। ইন্টারফেসিকুলার লেখা না বুঝাইলে নিচে লেখা আসছে দেখো, ইন্টারফেসিকুলার ক্যাম্বিয়াম, সব ক্যাম্বিয়াম। আরেকটা হচ্ছে কর্ক ক্যাম্বিয়াম, লেখা আসছে তো, লেখা নিচ্ছে। আরেকটা হচ্ছে কর্ক ক্যাম্বিয়াম। কর্ক ক্যাম্বিয়াম খুব ইম্পর্টেন্ট। কর্ক ক্যাম্বিয়াম, ক্যাম্বিয়াম কয়জফলা আকার ময় বয়ে রস্যই উন্তস্থ আকার ম। তাহলে তিন প্রকার ক্যাম্বিয়াম সৃষ্টি করছে। একটা তিনটাই ক্যাম্বিয়াম কিন্তু দেখো লাস্টে ক্যাম্বিয়াম আছে তিনটারই, এটাও ক্যাম্বিয়াম। কি কি বললাম? Fascicular vascular cambium, interfascicular cambium আর কর্ক ক্যাম্বিয়াম। এই তিনটাই হচ্ছে গৌণ ভাজক কলার উদাহরণ। সাইডে গাছকে বৃদ্ধি করে, গাছকে মোটা সোটা করায়, বাস আর কিছু কাজ নেই। গাছকে মোটা করায়, সাইড দিকে বাড়াবে গাছকে, কাস্টল করাবে গাছকে, কাঠ তৈরি করবে গাছ থেকে আস্তে আস্তে। যদিও জাইলেম তৈরি করে, কিন্তু জাইলেমকে ইন্সপায়ার করবে কে পরে বুঝতে পারবে তুমি কি বলতে চাইছি। এখন ডিটেলসে বুঝতে, ডিটেলসে ক্লাস আসবে, পুরো অঙ্গ সংস্থান ক্লাস আসবে। ওই ক্লাসগুলো করার জন্যই তোমাকে এটা প্রাইমারি ক্লাস, এটা কোনো সেকেন্ডারি ক্লাস নয়, এটা শুরুতে পড়তে হবে। ভাজক কলা তাহলে বুঝে গেল, ভাজক কলার দুটা ভাগ কি কি? প্রাথমিক আর গৌণ। প্রাথমিক কলার দুটা ভাগ, অগ্রস্থ আর নিবেশিত। অগ্রস্থ ডোগাই থাকে, নিবেশিত পর্বগুলাই থাকে। অগ্রস্থ নিবেশিত দুটারই দৈর্ঘ্য বৃদ্ধি করে কাজ। গাছকে যদি খাইয়ে দেয়, কাটিয়ে দেয়, মাড়াইন দেয়, আরও নিবেশিতগুলোর থেকে নতুন করে ডোগা গজায়, সেখান থেকে আরও অগ্রস্থ সৃষ্টি হয়ে যায়। মানে অগ্রস্থ আর নিবেশিত একে অপরের পরিপূরক। আর চারা গাছ অবস্থায় সবাই হচ্ছে প্রাথমিক ভাজক কলা। চারা গাছের জন্ম যখন হলো জাস্ট, তখন সবাই প্রাথমিক ভাজক কলা। আর পার্শ্বস্থ ভাজক কলা, পার্শ্বস্থ ভাজক কলা দেখাচ্ছি আমি ওই ডালটা, এইগুলাই পার্শ্বস্থ ভাজক কলা থাকবে। দেখো এই সাইডগুলো, এই যে এইগুলাই, এটা মোটা হবে কিছুদিন পর, এখনও তো পার্শ্বস্থ নাই, মোটা হবে। এই যে পার্শ্বস্থ ভাজক কলা, গাছটা মোটা হবে এমনি করে, ঠিক আছে। পার্শ্বস্থ ভাজক কলাকে কি বলে? গৌণ ভাজক কলা। তিনটা উদাহরণ কি বললাম? ফেসিকুলার ভ্যাসকুলার ক্যাম্বিয়াম, ইন্টারফেসিকুলার ক্যাম্বিয়াম, এটাও ইন্টারফেসিকুলার, ঠিক আছে। ওইটা ছিল ফ্যাসিকুলার ভ্যাসকুলার ক্যাম্বিয়াম, মানে ফ্যাসিকুলার কথাটা ছিল, এইখানেও ফ্যাসিকুলার আছে, ইন্টারফেসিকুলার কিন্তু লেখা না বুঝাইলে নিচে লেখা এসছে। আর কর্ক ক্যাম্বিয়াম মুখস্থ করতে হবে এই তিনটা, মুখস্থ করাটাই ট্যালেন্ট। তিনটা ব্রেনে চাপাও তুমি। আমি পিএসসি পরীক্ষায় পেয়েছিলাম ক্যাম্বিয়াম কি ধরনের কলা, লেখা ছিল অপশানে প্রাথমিক ভাজক কলা, গৌণ ভাজক কলা, প্যারেনকাইমা না কোলেনকাইমা। কি হবে? ক্যাম্বিয়াম কি ধরনের কলা? গৌণ ভাজক কলা। ক্যাম্বিয়াম কি ধরনের কলা হবে? গৌণ ভাজক কলা। প্রায় দেখবে কম্পিটিশন পরীক্ষায় কোয়েশ্চেনটা দেয়, খুব important question, railway, banking, PSC miscellaneous, এসএসসির পরীক্ষা তো জেনারেল নলেজ প্রশ্ন এইটা, যে ক্যাম্বিয়াম কি ধরনের কলা? মনে রাখবে ক্যাম্বিয়াম হচ্ছে গৌণ ভাজক কলা। যদি শুধু ভাজক কলা অপশন থাকে তখন সেটাই মারবে, যদি আলাদা করে ভাজক কলার ভাগ না করা থাকে। হয়তো এমনি দিয়ে দিল ভাজক কলা, প্যারেনকাইমা, কোলেনকাইমা না স্ক্লেরেনকাইমা, তখন ভাজক কলা তো গোল মারবে। আর যদি ভাজক কলার ভাগ করা থাকে যে প্রাথমিক ভাজক কলা, আমার পরীক্ষায় যেমন ছিল প্রাথমিক ভাজক কলা, গৌণ ভাজক কলা, প্যারেনকাইমা না কোলেনকাইমা, ওটা হচ্ছে গৌণ ভাজক কলা। আশা করি ভাজক কলা বুঝিয়েছো। এনসিইআরটিতে এর একটার লাইন বাইরে নাই। আর এই ছকটাও এনসিইআরটিতে আমি বুঝাই দিলাম তোমাকে। এনসিইআরটিতে দুভাগে ভাগ করেছে, কিন্তু এনসিইআরটি কোনো ছক দেয় নাই, ফলে পড়তে ডিস্টার্ব হয়, শুধু ভাষা দিয়ে দিয়েছে বাংলাতে, সেখানে আমি ছক করে দিলাম পুরোটি। তোমরা এনসিইআরটি লাইন যদি পড়বে ঘরে, আর না পড়লেও চলবে, এইটা মনে রাখলে এনসিইআরটিতে একদম লাইন বাই লাইন, একটাও বাইরে নাই, একটাও বেশি বলিনি, একটাও কম বলিনি। শোনো, এনসিইআরটিতে একটা ছবি দিয়ে আছে উপরে, এনসিইআরটি বইটাতে একটা ছবি দিয়ে আছে, দেখবে এইখানটায় দেখা যাচ্ছে, এইখানটা উপরটায়, ওইখানে প্রোটোডাম বলে একটা জিনিস আছে। তুমি অবাক হয়ে যাও না যে ওই ছবি, এনসিইআরটি ছবিগুলো ইম্পর্টেন্ট হয় পরীক্ষাতে। তো প্রোটোডাম, প্রোকাম্বিয়াম আর ভূমিভাজক কলা, এই তিন প্রকার একটা কাজ অনুসারে ভাগ আছে। আমি একটু বলে দিলাম জাস্ট। ভাজক কলার আরেকটা কাজ অনুসারে ভাগ আছে, ওইটা আমার সিলেবাসে নাই, কিন্তু ছবিটা দিয়ে দিয়েছি, ছবিতে উল্লেখ করা আছে। কাজ অনুসারে ভাজক কলাকে তিন ভাগে ভাগ করা যায়, পুরনো বই ছিল, হালকা আমি উল্লেখ করে দিচ্ছি জাস্ট, আর কিছু না। প্রোটোডাম, প্রোক্যাম্বিয়াম, ক্যাম্বিয়াম নয় শুধু প্রোক্যাম্বিয়াম, আর ভূমিভাজক কলা, এই তিনটা ভাগ পুরনো বইগুলোতেও থাকতো। পুরনো যখন বই থাকতো 2010-এর আগে, তখন এই ভাগটা থাকতো। কাজ অনুসারে ভাজক কলাকে তিন ভাগে ভাগ করা যায়, প্রোটোডাম, প্রোকাম্বিয়াম আর ভূমিভাজক কলা। মনে রাখতে পারলে ভালো, একটু চাপ লিও না কোনো। মূল ভাগ এইটাই এনসিইআরটি দিয়েছে। উপরের ছবিতে একটু প্রোকাম্বিয়াম বা প্রোটোডাম উল্লেখ করা আছে বলি তুমি নার্ভাস হয়ে যাবে যে প্রোটোডাম কী বটে স্যার। প্রোটোডাম কিছু নয়, কাজ অনুসারে ভাজক কলা আরও নানান ভাগে ভাগ হয়ে যায়, বিভিন্ন কাজ করে তো বিভিন্ন ভাজক কলা, সব অগ্রস্থ পার্শ্বস্থ থেকেই সৃষ্টি হচ্ছে। সেটা কাজ অনুসারে আবার বিভিন্ন বিভিন্ন ভ্যারাইটি কাজ করে ওরা। প্রোটোডাম কিছু কাজ করে উদ্ভিদের, প্রোক্যাম্বিয়াম কিছু কাজ করে, আর নিবেশিত ভাজক কলা। এটা কাজ অনুসারে ভাগ। তুমি ইচ্ছা করলে মনে রাখতে পারো, নাও মনে রাখতে পারো, তোমার ব্যাপার। ওকে, ক্লাস শেষ। এরপরে প্যারেনকাইমা ডিটেলস ক্লাস আসছে রিসেন্ট। ওকে।
Press start.